চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিও প্রথম ভিডিওটাই হচ্ছে আমাদের সো কল্ড দুপুর ঠাকুরপো আর বৌদি। মানে <laughs> বৌদি তো বলা উচিত না, সে আমাদের দাদার বউ, আমার মাস্তুতো ভাইয়ের বউ, যার কিনা এখনও ডিভোর্স হয়নি। সেই বৌদিকে নিয়ে অনেক দিন ধরে ভিডিও করছেন, অনেক দিন হয়ে গেছে। তো বৌদি বেশ ভালোই আছে এখন, যেহেতু বৌদিকে নিয়ে কেউ ভিডিও টিডিও করে না, যেটুকুন বৌদি রোজগার করার বৌদি রোজগার করে ফেলেছে। আর তার ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছি ঘরের মধ্যে ওই গ্যাস ওভেন, টিভি সবই আসছে। তারপরেও বৌদি বলছে যে না, এখনও অনেক অসুখ আছে, কারণ অসুখের নামগুলি বৌদির একটু চিন্তা করতে লাগে। কখনো চুল পড়া, কখনো মাথাটা ব্যথা, কখনো হিমোগ্লোবিন কম, ভাবতে লাগে। তো সেই বৌদির সিক্রেটটা কী ছিল? বৌদির যে সাকসেসফুল হয়েছে চ্যানেলটা প্রায় গোয়িং টু 3 লাখ, সাকসেসফুলের কারণটা ছিল বৌদির একটাই, she is going to be cancer patient. একটা ক্যান্সার পেশেন্টের ইয়ে করতে, অ্যাডভার্টাইজ করতেছিল নিজে জীবন দিয়ে, অন্ধ, অনেকগুলি রোল প্লে করেছে অগাস্ট থেকে নভেম্বর পর্যন্ত, প্যারালাইসিস, অন্ধ এবং ক্যান্সার পেশেন্ট, যার জন্য কিনা চুল ফেলে দিয়েছে। এবং চুল ফেলার পরেই কিন্তু সবচেয়ে বেশি ভিউজ, 2 লাখ 2.5 লাখের মতো ভিউজ একটা ভিডিওতে পেয়েছে। চুল ফেলার পরেই কিন্তু 50 থেকে 1 লাখ, আর 1 লাখ থেকে 2 লাখ তার এই শর্টস ভিডিওগুলি, বড় ভিডিওগুলিতে মানে 2 লাখ 2.5 লাখ হতে সময় নেয়নি। ওটা চুলের। বৌদি সেই চুল ফেলার মানে বেল মাথা নেড়ি হওয়ার জায়গাটা ভুলতে পারে যে হ্যাঁ, ন্যাড়া হলে যদি আমার ভিউজ হয়, ন্যাড়া হলে যদি টাকা হয়, আর সেই টাকা দিয়ে যদি আমি আজকে খাট, তারপর আমি টিভি, আমার গ্যাস স্টোভ, নাইফ সব কিছু কিনতে পারি, একমাত্র কয়েকটা কঠিন কঠিন রোগের নাম নিজের ভিডিওতে বলে, আর একটুখানি কখনো অন্ধ, কখনো চুল মানে বেল মাথা হয়ে যে ক্যান্সার হতে চলেছে তাই আমি চুলটা ফেলে দিয়েছি, এরকম দেখে তো ক্ষতি কী? তাই <laughs> এইবার তো আর বলতে পারছে না, যেহেতু কিছু ডাক্তাররা প্রোটেস্ট করেছে, আমরা প্রোটেস্ট করেছি, ভিউয়ার্স তো পড়েই গেছে। একটা ভিডিওতে 9K views হয়, নানা রকম কাটা ছেঁড়া করে টাইটেল থাম্বনেল দেয়, ক্লিক বেট খেলে, তারপরও সে ভিউজটা হয় না। তারপর এখন কি করলো, সেই পুরনো মাথা একটা পাগলের মতো একটা রূপ দিয়ে মাথার সেই লাল অ্যারো মার্কা, সেই কি বলে বল মানে বেল মাথা, বেলি নেড়ি মাথার থাম্বনেল, ওইগুলি লাগাতে আবার শুরু করে দিয়েছে। কারণ অ্যাটলিস্ট ওই বেল মাথাটা লাগালে পরে 14K 15K হয়ে যায়, সেই নেড়ি মাথা একটু পাগল পাগল রূপ নিলে, সেই অ্যারো মার্ক দিলে আবার কিছুটা হলো ভিউজ আছে। নাহলে নর্মাল ভিউজ এখন ওর 9K থেকে 10K হয় একদিনে, যেটা কিনা ছিল 1.5 থেকে 2 লাখ। তো 1.5-2 লাখ পার ডে যারা ভিউজ কামিয়েছে, আর তার সেই ভিউজ যখন 8 লাখ সরি 8K 9K চলে আসে, তখন প্রচণ্ড কষ্ট হয়। তারপর কি করে, সেই চ্যানেল সেই ভিডিওটা রেখে দেয়, রেখে দিলে অটোমেটিক্যালি অন্য ভিডিও আসলে না আগের ভিডিওটা চলাটা থেমে যায়, এর জন্য ভিডিওটা রেখে দেয়, সো that দুদিন পরে গিয়ে এটা 12K বা 13K হয়ে যায়। এখন চলছে আমাদের এই বাবলি বৌদির এরকম অ্যাক্টিভিটি। বাবলি বৌদি তারাপীঠে গেছে এবং যাওয়ার পর অনেক বড় বড় কথা যে ঠাকুর না ডাকলে যাওয়া হয় না, দুর্গাপুর থেকে কীভাবে যাবে সে। অবশ্যই যে কোনো ঠাকুর, যে কোনো পুণ্যের স্থল, যে কোনো জায়গা, যে কোনো মাটি, শুধু ঠাকুরের জায়গা না, যে কোনো স্টেট, যে কোনো জায়গা যদি ঈশ্বর না চান তাহলে যাওয়া যায় না। তারাপীঠে গেছে, এর আগেই ওরা অসুস্থতার মধ্যেই পুরীতে যাওয়ার প্ল্যান একটা ছিল, তো সে তখন যাওয়া হয় নাই। পাবলিকের ধাওয়া একটা ব্যাপার ছিল, তুমি এত অসুস্থ, এত অসুস্থ। তখন পর্যন্ত জানুয়ারি মাস পর্যন্ত নেবুলাইজার নেওয়া এগুলো দেখাচ্ছিল, স্পন্ডিলাইসিস ব্যাগ নেওয়াটা দেখাচ্ছিল, তখনও রোগ রোগ দেখাচ্ছিল। তো এখন আর চাইলেও রোগ দেখাতে পারছে না, কি আর করা যাবে। তারপর ওই তারাপীঠে গেছে, সত্যি খুব ভালো কাজ করেছে। এত এত পাপ করেছে, এত লোকের ইমোশন নিয়ে খেলেছে, এত লোকের কষ্ট নিয়ে যে খেলেছে, তো তাকে মনে হয় না মা ক্ষমা করবেন। কারণ এইরকম রোগগুলির নাম যে স্প্রেড করেছে, ইনডাইরেক্টলি করেছে, ডাইরেক্টলি করেনি, তো সেই স্প্রেডগুলি তো ফল তো পেতেই লাগবে। আমি আবার বলবো, আমার মাসতুতো ভাই বাবলি হাজব্যান্ডকে এপ্রিল মাসে আপনাদের ডিভোর্সের ডেট পড়েছে, কোনো অবস্থাতেই ডিভোর্স দেবেন না। এই বাবলি বৌদি আর এই বান্টি বাবলি তাহলে স্বামী স্ত্রী হতে পারবে না। হ্যাঙ্গিং রাখা যায়। 8 বছর ধরে শোভন বৈশাখী এখন পর্যন্ত ডিভোর্স হয়নি। আপনিও কামিং 8 থেকে 10 বছর যদি আপনি আপনার ছেলেটাকে ভালোবাসেন, তাহলে কিন্তু ছেলেটা আপনিই থাকবেন ছেলেটার লিগ্যাল ফাদার। হ্যাঁ, ও বাবা হতে পারবে, কিন্তু এত সহজ না। লিভিংয়ে থাকা অ্যাডপ্টেড ফাদার হতে পারবে, কিন্তু অ্যাডপ্টেড ফাদারের অনেক রুল আছে। অ্যাডপ্ট তুমি করেছো, যেখানে তার বায়োলজিক্যাল ফাদার আছে, তার বায়োলজিক্যাল মাদার আছে। যদি আপনি সেটা ভালোবাসেন, নাই বা সেটা আপনি আপনার কাছে আনতে পারলেন, নাই বা সেটাকে আপনি আপনার কাছে আনলেন, যদি এদেরকে বিয়ে করার সুযোগ দেন, তাহলে কাগজে পত্রে যে আপনি লিগ্যাল ফাদারের নামটা আছে সেটা কিন্তু চলে যাবে। তার জন্য আমি বলবো, আপনার তো টাকা পয়সার অভাব নেই, আপনার কোনো কিছুর অভাব নেই। যেটা বাবলি বৌদি প্রায় সময় বলে, ছেলেটার মাথাটা খুব ভালো, যা একবার বলে মনে রাখে, কেন হবে না? যার বাবা এত শিক্ষিত, যার বাবা এত বড় র্যাঙ্কে চাকরি করে, তার ঔরসে যদি জন্ম হয় তাহলে তো ব্রিলিয়েন্ট হবেই। তোমার দেওরটার মতো নাকি দোকানে কাজ করবে না? আমি কোনো কাজকে ছোট করছি না, কিন্তু সত্যি কথা বলতে দেওয়ারটার মধ্যে কিছু নেই। তো 18 বছর থেকে মানে মহিলার শরীরের ব্রেইন আর মন মজ্জাগত করেছে। নাহলে কোনো ভদ্র ছেলে, একটা 18 বছরের ছেলে কোনোদিনও বৌদি, বয়সে বড় দাদা, সবচেয়ে বাড়ির বড় ছেলের বউ, তার প্রতি মাথা নুইয়ে থাকা কথা বলা, তাকে দেখে তাকে কামনা করতে পারে না। অবশ্যই কামনা করে, তাকে আমি স্ত্রী রূপে পেতে চাই, তার মানে কামনা করতে পারে না। তার আর পড়াশোনাটা হবে কোন দিক দিয়ে? মাথার মধ্যে তো ওই বৌদিকে নিয়ে কবে বিছানাতে ফেলবো, সেটাই তো ছিল মূল লক্ষ্য। তো বৌদির পা ছুঁয়ে প্রণাম করবো নববর্ষ দশ বিজয়া, এটা ভাবিনি, বৌদিকে বিছানায় ফেলবো। এইরকম যার থিঙ্কিং, তার তো পড়াশোনা হবে না। এই বাচ্চাটার বাবাটা পড়াশোনায় ভালো, তাই ভালো র্যাঙ্কে, খুব ভালো র্যাঙ্কে কাজ করে। সেই বাবার ঔরসে জন্ম বাচ্চাটার, তাহলে তো সেও, তারও পড়াশোনায় ভালো হবে, মার মতো ওই ফান্দাবাজ বা ফক্করবাজ হয়তো হবে না, যদি মোটামুটি এটা প্রপার গাইডেন্স পায়। আমি তারপরেও বলবো, বাবলি বৌদির রিয়েল হাজব্যান্ডকে, লিগেল হাজব্যান্ডকে চাইলেই আপনি 8 থেকে 10 বছর ঝুলিয়ে রাখতে পারবেন, যাবেনই না। বরং ও তো ডিভোর্স কেস অ্যাপ্লাই করেনি, আপনি অ্যাপ্লাই করেছেন। ডিভোর্স কেস আপনি তুলে ফেলুন, তুলে ফেলুন, উকিলকেও টাকা দেবেন না, ডিভোর্সের ব্যাপারে দিকে যাবেন না, তাহলে ডিভোর্স হবে না। ডিভোর্স যদি না হয় তাহলে ওদের বিয়েটা ওরা অ্যাপ্লাই করুক, সেই অ্যাপ্লাইটা টান দেবেন আপনি। অ্যাটলিস্ট 7-8 বছর ঝুলে থাকুক, 7-8 বছর পর্যন্ত এই বাচ্চাটার বাবাটা কখনোই লিগেল হতে পারবে না। তো থাকুক, ওই বান্টি এইভাবেই ঝুলতে থাকবে, ওই মন্দিরের মধ্যে ঘন্টার মধ্যে ঝুলতে থাকবে, কোনো লাভ হবে না ওর। না ও বৌদির লিগেল হাজবেন্ড হতে পারবে, না ও বাচ্চাটার লিগেল বাবা হতে পারবে। ও ওর বৌদির কাজের লোক, ও ওর এই পরিবারের চাকর হয়েই জীবন কাটাবে। সেটা আপনি রাখুন। আমি এটা আপনাকে রিকোয়েস্ট করবো, আপনি এই জায়গার থেকে সরে যাবেন না। আর ভেবে দেখুন, এই বৌদির দেওর বলেছিল আমাদের বেশি ভিউজ লাগে না, 5000 ভিউজই আমাদের জন্য এনাফ। কথা অনেক সময় ক্ষণে পড়ে যায় বলে না, সেই কিন্তু 5000 না হলেও এখন পার ডে 9000 ভিউজে পড়ছে। ভিউয়ার্সরা, আপনাদের দায়িত্ব এই 9000 ভিউজটাকে 5000 আনার জন্য। কেন আপনারা একটা মেয়ে যে মিথ্যা রোগ, মিথ্যা কথা বলে এত দূর গেল, তাকে জিতিয়ে দিচ্ছেন? তা তো আপনার মিথ্যার জয় জয় জয়কার দিচ্ছেন। আমার কালকে খুব হাসি পেয়েছে থাম্বনেলগুলো দেখার পর। দেখো থাম্বনেলের মধ্যে সত্যি কথা, যারা একবার মানে প্রচণ্ড হাই উঠে যায় জীবনযাত্রা, ধরো যে মানুষগুলো কখন নিজের পার্সোনাল গাড়ি ছাড়া চলে না, হ্যান না চলেনি জীবনে, হঠাৎ করে তারা যখন গরিব হয়ে যায়, ওই যদি লোকাল ট্রাম লোকাল বাসে ঘুরতে লাগে, যেটা কেন ওরা অভ্যস্ত না, চিরকাল পার্সোনাল গাড়িতে চলতে অভ্যস্ত, প্রাইভেট কারে চলতে অভ্যস্ত, প্রাইভেট চলতে অভ্যস্ত, তাদের হঠাৎ করে যদি যখন পড়ন্ত বেলা হয়ে যায় তখন ওদের কিন্তু খুব অসুবিধা হয়, অনেকটাই কষ্ট হয়, কারণ ওরা তো অভ্যস্ত না। সেখানে দাঁড়িয়ে এদের কোনো অভ্যাস ছিল না, ওরা 3K 4K 5K ভিউজই হতো জুন জুলাই মাস পর্যন্ত। অগাস্ট মাসে এমন আয় আয় ডাক পড়লো, এই যেই চ্যানেলগুলিতে ভিডিও দিচ্ছে সেগুলো তো উঠেছেই, পেছনের চ্যানেলগুলিও মানে ভিডিওগুলিও লোককে যেইভাবে দেখেছে, যেই ভিডিওতে 5K views ছিল সেপ্টেম্বর অক্টোবর গিয়ে সেটা দেখি সেই ভিডিওগুলি মানে পুরোনো ভিডিওগুলিতেও লোক এভাবে দেখেছে, 8K 9K 10K views হয়ে গেছে। তো এখন ভিউয়ার্সরা, আমরা তো আপনাদের চোখটা খুলে দিয়েছি, আমরা আপনাদের চোখটা খুলে দিয়েছি, রিয়েল কথাটা আপনাদের কাছে বলে দিয়েছি যে দেখুন এই মানুষটা অ্যাকচুয়ালি সঠিক নয়, সে লোককে ধোকা দিয়েছে, সে রোগটাকে ধান্দা করেছে, মানুষের চরম একটা উইক জায়গা, চরম একটা ইমোশনের জায়গা, অসুখ বিসুখ, একটা চূড়ান্ত বড় রোগের নাম নিয়ে সে খেলা করেছে। তাই সেই মানুষটাকে আপনারা, সেই মিথ্যা ধান্দাবাজ মহিলাকে আপনারা কেন ভিউজ দিচ্ছেন? কেন দিচ্ছেন না যারা সত্যিকারের সৎ পথে আছে? তবে ওইটুকুনি শান্তি, হয়তো বেশি কিছু করতে পারেনি, 1.5-2 লাখ ভিউজটাকে টেনে হয়তো বা 10K 12K আনা গেছে। আর দিনের পর দিন স্বামীর নামে যে মিথ্যা কথাগুলি বলতো, এখন কিন্তু চাইলেও আর মিথ্যা কথাগুলি বলতে পারে না, কারণ চরিত্র চরিত্র মাতাল নিয়ে অনেক কথা বলেছে। চরিত্র যে বৌদির কতটুকুন ভালো একদম ফালফাল হয়ে গেছে, যে ছেলের স্কুলে বন্ধুর বাবার সাথে হোটেলে যাওয়া এবং সেই বন্ধুর মানে ছেলের বন্ধুর বাবার সাথে যে চ্যাটটা, সেই চ্যাটটা তার স্ত্রী ধরা পড়ার জন্য, এইসব কথাগুলি একদম সমাজের কাছে পুরো মুখোশটা ছান ছান করে খুলে দিয়েছে। তারপরে ভীষণ লজ্জাশরম নেই, চোখ ঘুরিয়ে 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 এখনও, কারণ এরকমই হয় এরা, এক মানে এক হুক অ্যান্ড ক্রুক, আমাকে বাঁচতে হবে, আমাকে খেতে হবে। ওই যে চাকুটা নিয়ে কী বললো, এইরকম চাকু আমি আগেও ব্যবহার করেছি, এইরকম টিভি ওর আগেও ছিল, এসি ওর আগেও ছিল। ওই আগের লাইফস্টাইলটা যেটা ওর প্রথম মানে অরিজিনাল স্বামী যেটা দিয়েছিল, এটা তো আর পাচ্ছে না। যতই থাকুক না সেই লাইফস্টাইল, সেই যখন না চাইলেই ফোন, যতই বড় বড় কথা বলুক না কেন। তাই এই বান্টি বাবলিগিরি করে মানে এই বাচ্চাটা স্কুলে যাবে, সবাই বলবে এই আসছে, এই আসছে, মানে মিথ্যাবাদীর ছেলে, সেটার গায়ে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হলো, এর মা একটা ফ্রড, হ্যাঁ, এর বাবা একটা অরিজিনাল বাবা একটা মাতাল চরিত্র, কারণ মা নিজে বলেছে, আর বাপ তো আর নেই, ওটা তো কাকা। হ্যাঁ, তো এইরকম একটা ধান্দাবাজ একটা শিশুর জীবনটাকে নষ্ট করে আবার সে শিশুর কথাই বলে বলে বেড়ায়। তাকে ভালো রাখতে হবে, তাকে ভালো করে পড়াশোনা করাতে হবে, তাকে দেখভাল করতে হবে। তার জীবনের আসল জায়গাটাই কিন্তু কেড়ে নিল, পিতৃ পরিচয়টা কেড়ে নিল, বাবার জায়গাটা কেড়ে নিল, পিতৃস্থানটা কেড়ে নিল। কে ভালো বাবা বা বাবা কি, এটা তো কাকা, হ্যাঁ, তাও কি ধান্দাবাজ কাকা, যে কিনা নারীদেরকেই বেশি করে চেনে, তো সেই জায়গাটাই ছিনিয়ে নিয়ে গেল। তারপরে বল বাচ্চাটা সত্যিই কিউট, হ্যাঁ বাচ্চাটা পড়াশোনায় ভালো, কারণ বাচ্চাটার বাবা পড়াশোনায় ভালো। তো দেখলেন তো কত কিছু কিনছে, কত কত কিছু করছে, যেটা মূল ইম্পর্ট্যান্ট যাওয়া কোথায়, যদি অসুস্থ থাকে রিভিজিট করেছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, কারণ ওর রীতিমতো কোনো রকম অসুখই নেই। ওই 3 মাসের ওষুধ দিয়ে দিয়ে, ওই সিস্টের ওষুধ দিয়েছিল হরমোনের জন্য, মানে রেগুলেশন করার জন্য, তারপর কিডনি স্টোনের জন্য হয়তো বা হতে পারে, তো এগুলি দিয়ে ওকে ছুটকারা দিয়েছে। বান্টি আর বাবলি মানুষকে ধোকা দিতে পারে, কিন্তু ধোকা দিয়ে বেশি দিন চালা যায় না, একদিন না একদিন চোখের সামনে চলেই আসে। তবে তাও তো অবাক লাগে, এখনও মানুষ চোখে পট্টি পরে কি করে ভিডিও দেখছে, কিসের জন্য দেখছে, নিজেই বলে কি আর দেখাবো, কিছু দেখার মতো তো নেই, এইরকম রান্না তো সবাই করে। সত্যি অবাক লাগে, ওই রান্নাটা ছাড়া আর তো কিছু দেখানোর মতো নেই, আর সেই রান্না দেখার জন্য এত এত ভিউজ, 9K 10K তো কম ভিউজ না। মানে একটা মিথ্যেবাদীকে তোমরা এগিয়ে যেতে জীবনে সাহায্য করছো, এটাও কিন্তু একটা পাপের মধ্যেই পড়ে। যেমন একটা সাচ্চা লোকের পাশে থাকলে কিছুটা পুণ্য হয়, ঠিক তিনি মিথ্যাবাদী পাশে থাকলে কিন্তু সেই পাপের ভাগিদারি তোমরাও। যাই হোক, প্রমাণ দিয়ে দিলাম যে আগে মাথা এই যে মানে বল হেডেড, মানে একদম কেন ন্যাড়া হয়েছিল, ডিউ টু Due to views. ন্যাড়া হলে চুল ফেলে দিলে টাকা বেশি পাওয়া যায়। তাই সেই দিনগুলিকে আবার মনে করে দিচ্ছে থাম্বনেল দিয়ে দিয়ে, ঠিক মিথ্যা থাম্বনেল, ক্লিকবেট থাম্বনেল দিয়ে আগেও ভিউয়ার্সদেরকে বোকা বানিয়েছিল, এখনও বোকা তো বানাতে পারবে না, কারণ এখন না না ও চাইলে, ওর মতো মহিলা চাইলে আবার চুল ফেলে দেবে, আবার মাথা ব্যথা বলে যদি মনে করে যে না এখন আমার একদম ভিউজ যদি 4-5 চলে আসে, তাহলে আবার শুয়ে যাবে, আবার শরীরে কষ্ট বলে মাথার চুল লাগে আরেকবার ফেলে দেবে। একটা মাথার চুল ফেলে দিলে যদি মাসে লাখ টাকা ইনকাম হয়, তাহলে কি ক্ষতি আছে? কোনো ক্ষতি তো নেই। সামান্য আমার চুল, চুল তো উঠবেই, চুল তো বড় হবেই, চুল তো গ্রো করবেই। তাহলে সেই চুলের বিনিময়ে যদি আমি লাখ টাকা পাই, মিনিমাম লাখ টাকা, আর বেশি রোজগার হয়েছে, তাহলে সেই চুলটা ফেলতে মানে ক্ষতি কোথায়? দেখতে পাবো কদিন পরেও আবার এই চুলটাকে ফেলে দিয়েছে, সো that পাবলিককে বলতে পারে দেখো ওদের কষ্টটা আবার বেড়ে গেছে। কারণ গরমের সময় চুলটা ফেললে আরামই লাগবে, কারণ ও এখন চুল ফেলে চলাফেরা ঘোরাফেরা তো অভ্যস্ত হয়ে গেছে, এটা তো ওর কোনো লজ্জা শরমের কোনো মানে ব্যাপার নেই, বুঝে গেছে না চুল ফেলে এমন কিছু না, মানুষ একটু দেখবে, দেখতে একটু খারাপ লাগবে, দেখাতে কি যায় আসে, টাকা কি কেউ দেবে? ঠান্ডার দিনে যেরকম ক্যাপ পরা ঘুরে যায়, গরম দিনে তো স্টাইলিশ ক্যাপ আছে, স্টাইলিশ ক্যাপ, টি শার্ট আর সানগ্লাস লাগালে দেখতে বেশ ভালো লাগবে। আর কদিন পরেই 15 থেকে 1 মাসের মধ্যেই তো কালো কালো হয়ে যায় জায়গাগুলিকে, তো ওটা তাতে কি আছে? আর কেউ কি টাকা দেবে? কেউ কি লাখ লাখ টাকা দেবে? সামান্য আমার মাথার চুল ফেলে দিয়ে আমি যদি লাখ টাকা রোজগার করতে পারি তো ক্ষতি নেই। তো হতে পারে ও আবার গরমে আবার চুল ফেলে দেবে, সো that থাম্বনেলে এখন দেখছে যে এই ন্যাড়া মাথাটা বা ওই আগের থাম্বনেলগুলি, সেই অ্যারোমাগুলি কতটা পাবলিককে কাছে টানে। যদি দেখে যে হ্যাঁ ঠিকই কিছু টেনেছে, যদি দেখে আগের মতোই কাছে টানছে, তাহলে কিন্তু এটা একটা ট্রায়াল অ্যান্ড এরর মেথড চলছে। যদি দেখে আবার টানছে, আবার ওর থাম্বনেল দেখে পাবলিক দৌড়ে দৌড়ে আসছে, তাহলে বিশ্বাস করুন ও আবার চুলটা ফেলে দিতে দ্বিধাবোধ করবে না। আবার মাথা দেখাতে তো লাগবে না, মাথা প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে বলে বেলমাথা হয়ে যাবে। গরমের দিন মে জুন মাসে আরামও লাগবে, চুলটা ফেলে দিল। কারণ এখন চুল ফেলাটাই ওর একটা নতুন ধান্দা। মানুষের অনেক রকম ধান্দা, কেউ ক্লিভেজ দেখিয়ে ভিউজ নেয়, কেউ ভালো নেচে ভিউজ নেয়, কেউ রাস্তায় রাস্তায় নেচে ভিউজ নেয়। ওর ভিউজটা অনেক বেশি আরামদায়ক, নিজের চুল নিজে ফেলে দেবে, আর কিছু না। তাতেই যদি সমস্ত চাহিদা পূর্ণ হয়, এখন লেটেস্ট চাহিদা রয়েছে একটা স্কুটি কেনা বা বাইক কেনা, যদি ওই একটা চুল আরেকবার ফেললে একটা বাইক চলে আসে, তাহলে ক্ষতি কি আছে? হ্যাঁ, তো না, মানুষ একবার দুবার বোকা হবে, তারপর থার্ড টাইম তার বোকা হবে না। কিছু লোক যারা বোকা, জন্মগত বোকা, জন্মগত কালা, জন্মগত অন্ধ, জন্মগত বোবা, জন্মগত যারা বোকা মানে উল্লু, তো ওরা তো নিশ্চয়ই চালাক হবে না, ওরা জন্মগতটাই থাকবে, সেদেরকে চোখ আমরা খুলতে পারবো না। কিন্তু বাকি যারাও একটু এখনো লেজে গোবরে হয়ে আছে, ওরাও বুঝে ফেলবে যে বেল মাথাটা ট্রিক, To get views, bell মাথাটা কিছু না। তাই এখন থাম্বনেইল নিয়ে আবার খেলা শুরু করেছে, দেখতে চাইছে যে এইরকম ন্যাড়া মাথা হলে আর কতটুকুন ভিউজ পাওয়া যায়। কারণ ভাই, 1 লাখের স্বাদ, 1.5 লাখের স্বাদ পাওয়ার পর, এই লাখ টাকা কামানোর পর ইউটিউব থেকে যখন আবার সেই 10কে 8কে চলে আসে, সত্যিই কষ্ট। কারণ ওর নর্মাল ভিউজ 9কেই হচ্ছে অ্যাভারেজ, দুদিনে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ 17কে 18কে, কিন্তু এটা কিন্তু পার ডে ভিউজ না, আমাদের গুনতে লাগে পার ডে ভিউজ। তো পার ডে ভিউজ ওর 9কেই হচ্ছে, যার কিনা 1.75 লাখ, 1.5 লাখ পার ডে ভিউজ ছিল শুধুমাত্র মিথ্যা অসুখ দিয়ে। তারপরে যদি অসুখ সত্যি সত্যি হয়ে যায়, যে অসুখগুলির কথাও অ্যাক্টিং করেছে, অন্ধ, প্যারালাইসিস, ক্যান্সার, তো সোনায় সোহাগা হয়ে যাবে। তো আবার বলে দিলাম আমি মাসুতো ভাইকে, আমার বাবলি বৌদির বরকে, প্লিজ আর যাই করেন, এপ্রিল মাসে আপনাদের ডিভোর্স ডেট, ডিভোর্স পেপারে সাইন করবেন না, কোর্টে যাবেন না, পারলে আপনার ডিভোর্স ফাইল আপনি তুলে ফেলুন, আর নাহলে হ্যাঙ্গিং করে রেখে দিন যদি আপনি ছেলেকে ভালোবাসেন। ইন the mean time ছেলেটা আর একটু বড় হবে, ধীরে ধীরে ছেলেটা বুঝতে পারবে মা কতটা ঠকবাজ। যত কিছু হোক, যদি রক্তটা থাকে না, জেনেটিক ব্যাপারটা, ছেলে একদিন না একদিন তার বাবার কথা ভাববে, বাবা ভুল করেছে না ঠিক করেছে, ছেলের মাথা তো একদিন বিচার বুদ্ধি আসবে। সেদিন মা এই ছেলেকে শত কিছু বলেও ধরে রাখতে পারবে না। নিজের রক্ত নিজেই হয়। কাকাকে দেবে এক লাত, যাবে বাবার কাছে। মাকে হয়তো ফেলবে না, কিন্তু বাবার কাছে। কারণ মাকেও বলবে, তুমি তাহলে কি করেছো? তুমিও তো আরো আমার বন্ধুর বাবার সাথে লাইন মেরেছো, বাবা না খারাপ, তুমিও তো সেরকম খারাপ। তুমি মিথ্যা বাহানা করে, মিথ্যা চুল টুল ফেলে মিথ্যা কথা বলে, যখন মা বলবে এই মিথ্যা বললি কেন, তুমি আবার আমাকে কি বল, তুমি তো এর থেকে বেশি মিথ্যাবাদী, কিন্তু পুরো সমাজের মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেছো। সেই মার কোনো মুখ কোনো দিকই থাকবে না, কোনো দিক দিয়েই না। সেই দিনটার অপেক্ষা করুন বাবলি বৌদির হাজব্যান্ড, রিয়েল হাজব্যান্ড কথা বলছি আমি। তাই আপনি কোনো অবস্থাতেই ডিভোর্স দেবেন না এবং ডিভোর্স পেপারও সাইন করবেন না। প্রয়োজন হলে সেই ডিভোর্স পেপারটা তুলে নিন। বাই।